আজকে সানজিদার গায়ে হলুদ।
দাও সবাই বলো।
এই শুরু হয়ে গেল বিয়ের নাচ গান। সানজিদার গায়ে হলুদে কি কাণ্ডটাই না ঘটল। বিয়েতে গায়ে হলুদের নাচ দেখে তো আপনারা থ মেরে যাবেন। তো আমরা গিয়েছিলাম আমাদের খালার বিয়ে খেতে। হলুদের সন্ধ্যা রাতে নাচ গান দিয়ে ভরপুর ছিল। এখানে যে দুটি মেয়েকে দেখতে পাচ্ছেন এরা হলো আমাদের আত্মীয়, সম্পর্কে মামাতো বোন। এদের ডান্স রীতিমতো সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। আমরা সবাই বিয়েতে কম বেশি নাচ গান করি, কিন্তু ভাই ছেলেদের নাচের চেয়ে মেয়েদের নাচের ধরনই আলাদা। ছেলেদের নাচ কিছুটা উদ্ভট হলেও মেয়েদের নাচ কিন্তু গোছানো হয়। আর এইবার শুরু হয়ে গেল আমার নানু ভাইয়ের ডান্স। এই উগান্ডার ডান্স দেখুন আর হাসুন। ডান্স যেমনই হোক কোমর আর হাত দোলাতে হবে। আর আমার কি দুঃখ দেখেন, কপিরাইট ক্লেম আসবে দেখে আমার ভয়েস দিতে হচ্ছে, আমার পুরোপুরি গান শোনানো যাচ্ছে না। এখানে নানা তো সেই ডান্স দিচ্ছে, এই ডান্সে তো সবাই মুগ্ধ হয়ে যাবে। আহা! তো পুরো ভিডিওটা আপনারা উপভোগ করতে থাকুন। গায়ে হলুদের আরো সব অনেক কিছু বাকি আছে, সেগুলো দেখানো হবে। সব কিছু আস্তে আস্তে দেখুন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। এই বিয়েতে ছোটরাও কিন্তু নেচেছে। এখানে এই দুইজনের নাচ আর আমার নানু ভাইয়ের নাগিন ডান্স আপনাদের কেমন লাগছে একটু জানাবেন। এখানে সবাই ডান্স করলেও আমার মিসেসটা কিন্তু পেছনে, ওই দেখুন, ওই যে হাসতেছে, ওই তো তাকালো, ঠিক আছে। আমার মিসেসের নাকি শরম করে ডান্স করতে, তবে এরা কিন্তু সেই এক্সপার্ট, দেখেই বুঝতে পারছেন। এই হলো বিয়ের কোণে। এখানে প্রতিযোগিতা চলছে কি গানের ডান্স দেওয়া যায় সেটা নিয়ে। আর আমি ভাই ডান্স টান্স পারি না, আমি হচ্ছে ক্যামেরা ধরে নিয়ে ব্যস্ত। আর এই সম্পূর্ণ ভিডিওটা কেমন করে সুন্দর করে তোলা যায় সেটা নিয়ে আমার চিন্তা। এইবার আমার শালা চলে এসেছে, তার বউকে নিয়ে ডান্স করতেছে, তারা মজা করছে। ঠিক আছে, সব মিলে খুব ভালো সময় ছিল।
ছোট মামাতো বোন সোহানাও ডান্স করতেছে। হাই হাই, নানার গায়ে দেখি খুব জোর এসে গেছে। ও মাই গড। আমাদের প্রত্যেকটা বিয়েতে এরকম আয়োজন হয়, এরকম নাচ গান হয়, যেটা অনেক ভালো লাগে আর কি। এটা আমার এক সম্পর্কের নানি, যে খুব নাচের পাগল, নাচের ভক্ত। নাও নাতির সাথে নাচো, নাতি কোলে তুলছে। কনেকে স্টেজে নিয়ে যাওয়া হবে, এই জন্য প্রস্তুতি চলছে। এই বিয়েতে সবার চেয়ে কনে একটু বেশি লম্বা। কনে লম্বা হলে কি হবে, ছেলেও কিন্তু অনেক লম্বা। বরকেও দেখাবো, একটু ওয়েট করেন। কনের সাথে বরের একদম খাপে খাপ মিলে গেছে। এখানে গায়ে হলুদে সানজিদাকে আমরা দুজন একটু মিষ্টিমুখ করালাম। আর গায়ে হলুদের সমস্ত আয়োজনের দায়িত্ব আমাদের দুজনের উপর পড়েছিল। বিয়ে তো বছরে দুই থেকে তিনটা খাওয়া হয়, তার মধ্যে আয়োজন না হলে কি মানায়। আমার নানু গায়ে হলুদের আয়োজন করতে চাইছিল না, তো আমরা জোর করাতে সে আয়োজনটা হয়। এই গানগুলো আমার দাদা, তার দাদা, তার দাদার আমলের, কিন্তু বিয়ে বাড়িতে এগুলো গানই চলে। আপনার সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করুন।
গেলাম আরে এ কেমন ছড়াছড়ি বসন্ত বাতাসে সৈগ তোমার বাড়ির ফুলের সুবাস, আমার বাড়ির পাশে তোমার ফুলের বাগানে কেউ।